গাছ গাছলার ওষুধ নাকি সব?
হ্যাঁ।
এটা কেমনে কেমনে এটা কটা কয়ে দিতে মনে নাইলে বেটা নিবো।
ও লাগবো না, তোমার গান তুমি গাও।
গান গাইলে মানুষ আপনার এমনি।
হ্যাঁ।
গান গাইলে তো টাকা দেওয়ান লাগে, মাগনা গান গাইলে তো কোনো লাভ নাই, গান তো শিখতে কষ্ট।
ইস,
যাক যা দেওয়ার দিবই একটা কিছু।
ভালো একটা বিশ্বাস লাগাই দাও। না, এটা বাজান।
কি আর এটা বাজাইবো বেটারা, বেটারা বাজার পাগল এলে তুমি হয়েছো, ব্যক্তি হয়েছে এতে।
ওই যে হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ বাজা।
ওই ভালো বাজান না কেন গরিব মানুষ বাজান মিয়া,
না না, ওই হ্যাঁ তো গান বয়াতি, এরপরে এটি বাজান না, বাজান বাজান।
বাজান মিয়া বলছেন বাজান।
এই দর্জি
আরে কাকা আসো, এই যে বনাজি ওষুধ মাগনা দিতেছে, টুকটুক করে লয়ে যাও, আসো আসো।
না, ইলেকশনে তার।
গাছের ওষুধ দিব, সমস্যা নাই কোনো।
হ্যাঁ, তুমি গান লাগাই দাও। মাজা ব্যথার জন্য তেল দিমু, তেল তেল
মাগনা মাগনা দেবো, এটা তেল দেবো মাগনা।
আসেন আমবাত, গিরাবাত, রসবাত, যে কোনো ওষুধ, রোগ থাকে না কেন সর্বরোগের ওষুধ কামাল শাহ ফকির দিতেছে, আপনারা আসেন।
দাও, গান গাও।
হ্যাঁ
গানই তো গায় না।
ভিডিও ইয়ে করে ধরে রাখছে, গানে গান।
গান গামরে
একটা গান গান আশা করে আর ধরে রাখছে ভিডিওটা।
হয় না।
ওরে এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না তোমার ভালো বাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না তোমার ভালো বাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না। জানি না প্রেম কারে বলে, তুই আমারে শিখালি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়ালা গালি কামাল রে কামাল, ঘরে রইতে পারি না তোমার।
ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি আর কিছু নাই বাকি, আমার প্রতি দয়া মায়া হইল না রে একরতি। ওরে আমি তুমি, তুমি আমি রে বন্ধু, দুই রঙ্গে হই একজনা। তোমার ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পেলে বন্ধু এত নষ্ট হইতাম না।